তোমার শহরে জ্বলছে কত আলোর রোশনাই, আমার শহর বড্ড ফ্যাকাশে ধূসর রঙের ছাই। তোমার শহরে প্রেমের বৃষ্টি তবু ভিজছে না তো ঘাস, আমার শহরে অশ্রু শ্রাবণ ঝরছে বারো মাস। তবু চাইব না আর পেতে তোমার ছোঁয়া, হোক না বন্ধ সকল চাওয়া পাওয়া। আমি থাকবো তবু চির রঙিন তোমার ভাবনায়, তুমি মিশে গেছো এ হৃদয়ে আর আমার কল্পনায়। অপেক্ষাতে আছে আমার বাসার টেলিফোন, অসমাপ্ত প্রেমের গল্প হৃদয় শোনায় শোন। তবু চাইব না আর পেতে তোমার ছোঁয়া, হোক না বন্ধ সকল চাওয়া পাওয়া। তোমার শহরে জ্বলছে কত আলোর রোশনাই, আমার শহর বড্ড ফ্যাকাশে ধূসর রঙের ছাই। তবু একলা আমি থাকবো না তো সঙ্গী হবে স্মৃতি, বদলে যাবে একটু হয়তো হৃদয় দেওয়ার রীতি। তোমার শহর মধ্যরাতে বুনছে প্রেমের জাল, আমার শহর একলা তখন জ্বালছে রং মশাল। তবু চাইব না আর পেতে তোমার ছোঁয়া, হোক না বন্ধ সকল চাওয়া পাওয়া। তোমার শহরে জ্বলছে কত আলোর রোশনাই, আমার শহর বড্ড ফ্যাকাশে ধূসর রঙের ছাই।